নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চাষী কৈবর্ত ইউটিউব চ্যানেল। আমি Siddhananda Purkait. আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন সময়ে জাতি আন্দোলনের বিভিন্ন তথ্য এবং বিশেষ বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি। আজকের আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরব সেটা হলো কৈবর্ত বিবর্তনের ইতিহাস, কৈবর্ত মাহিষ্য সমাজের কথা। ভারতবর্ষের অন্যতম আদিম জাতিগুলির মধ্যে অন্যতম প্রধান কৈবর্ত জাতি। প্রাচীনকালের যে ইতিহাস আমরা পাই সেখান থেকে আমরা জানতে পারি কর্বট রাজ্যের অধিবাসীদের কর্বটীয় বলা হতো এবং সেই কর্বটীয় থেকে কৈবর্তদের সৃষ্টি হয়েছে, এই কৈবর্ত জাতির জন্ম। প্রাথমিকভাবে এই কৈবর্ত জাতির কোনো শ্রেণী বিভাজন ছিল না, কৈবর্ত কৈবর্ত বলেই পরিচিত ছিল। পরবর্তী ক্ষেত্রে এই কৈবর্ত জনগোষ্ঠীকে তাদের জীবিকার ভিত্তিতে দুটো ভাগে ভাগ করা হয়। মূলত এই কৈবর্ত জাতিদের মধ্যে নৌচালনায় পারদর্শী যারা, তারা মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করত এবং এদের একটা দল যারা কৃষিকার্য করে জীবিকা নির্বাহ করত। পরবর্তীকালে কৃষিজীবী কৈবর্ত এবং মৎস্যজীবী কৈবর্ত হিসাবে শ্রেণী বিভাজন হয়ে থাকে। এরপরে যখন স্বাধীন ভারতবর্ষে শ্রেণী বিভাজনের পরে যে স্বাধীন ভারতবর্ষে যখন সংরক্ষণ আসে, সেই সংরক্ষণের ক্ষেত্রে কৈবর্তদের একটা অংশ যারা মৎস্যজীবী কৈবর্ত তাদেরকে মূলত এসসি হিসাবে পরিগণিত করা হয়। কিন্তু এই যে কৃষিজীবী কৈবর্ত, এই কৃষিজীবী কৈবর্তদের আবার অনেকগুলো শ্রেণী বিভাজন হয়ে যায়। কোথাও হালিক, কোথাও হেলিয়া, কোথাও দাস কৈবর্ত, কোথাও চাষি কৈবর্ত, এইভাবে বহু শ্রেণী বিভাজন হয়। এবং সবথেকে যেটা বড় শ্রেণী বিভাজন হয়ে থাকে এবং সমস্যা তৈরি করে সেটা হলো 1888 সালে কিছু ব্যক্তি নিজেদেরকে উঁচু জাতিতে উন্নীতকরণের প্রলোভনে বা নিজে চেষ্টা করে তারা নিজেদেরকে মাহিষ্য নাম ধারণ করে। যদিও এই বিষয়ে কোনো রেকর্ড নেই, কিন্তু 1901 সালে সর্বপ্রথম আমরা মেদিনীপুর গেজেটে দেখতে পাই যে মাহিষ্য নামের উল্লেখ আছে এবং সেখানে রিজলে উল্লেখ করছেন যে কিছু ব্যক্তি, কিছু ধনী ব্যক্তি তারা নিজেদেরকে মাহিষ্য হিসেবে পরিচয় দিল। এর আগে আমরা যদি 1921 সালের একটুখানি বিষয় দেখি, 1921 সালে, 1911 সাল বা বিভিন্ন সময়ে যে পরবর্তী ক্ষেত্রে যে সেন্সাস জনগণনার রিপোর্টগুলো যদি আমরা দেখি, 1872 সালে যখন প্রথম সেন্সাস হয়, 1872 সাল থেকে 1931 সাল পর্যন্ত যে 10টা জনগণনা হয়েছে, এই 10টা জনগণনার কোথাও মাহিষ্যকে আলাদা জাতি হিসাবে দেখানো হয়নি। এখানে মূলত কৈবর্তদের দুটো গোষ্ঠীকে দেখানো হয়েছে, একটা হচ্ছে কৃষিজীবী অংশ আর একটা হচ্ছে মৎস্যজীবী অংশ। তো সিআরআই অর্থাৎ কালচারাল রিসার্চ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার কতগুলো রিপোর্ট থেকে আমরা জানতে পারি, যেখানে বলা হচ্ছে 1911 সালে চাষি কৈবর্তদের একটা বড় অংশ তারা নিজেদেরকে মাহিষ্য হিসাবে পরিচয় দেয়। আবার ওই সিআরআই বলছে 1917 সালে এই মাহিষ্যদের একটা অংশ কৈবর্ত হিসাবে ফিরে আসে। 1921 সাল, 1931 সালে বলছে যে এই চাষি কৈবর্তরা সবাই মাহিষ্য হয়ে যায়। তো এখানে একটা বিষয় থেকেই যাচ্ছে যে আমরা জানি আমাদের জাতি ব্যবস্থায় যে জাতির কথা বলা হচ্ছে, জাতি কখনো পরিবর্তন করা যায় না। পিতৃতান্ত্রিক দেশ, আমরা পিতার রক্ত বহন করি, বংশ পরম্পরায় আমরা আমাদের পিতৃ পরিচয় বা পিতার রক্তের সঙ্গে সম্পর্কিত আমাদের জাতি পরিচয়টা সেখানে। এটা সুপ্রিম কোর্টের একটা জায়গায় বিচারপতিরা বলছেন যে a man can change his religion, his faith, but a man cannot change his caste, because caste is a generic terms. এছাড়া সিআরআই এর 2005 সালের একটি রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি, সেখানেও সিআরআই বলছে যে caste is a generic term. এবং জনগণনার প্রত্যেকটা রিপোর্টে আমরা যেটা দেখতে পাই সেখানেও বলা হচ্ছে কৈবর্ত একটা জাতি। তাহলে এই যে শ্রেণী বিভাজনগুলো বা চাষি কৈবর্তদের থেকে মাহিষ্য বলা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে নিক নেম বা লোকাল নেম। এরও একটা প্রমাণ আছে।
ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা জায়গায় বলেছে যে it is enquired that whether Kaibartta are locally known as Mahishya, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের ইন্সপেক্টরদের ডাইরেকশন দিয়েছে যে কৈবর্তরা কোথাও কোথাও স্থানীয়ভাবে মাহিষ্য বলে পরিচিতি লাভ করেছে, এটা আপনারা খতিয়ে দেখুন। তো তার মানে বুঝতে পারছে যে চাষী কৈবর্ত এবং মাহিষ্য আদতে একটাই জনগোষ্ঠী। এবং আমরা জনগণনার যতগুলো রিপোর্ট দেখতে পাই, 1872-তে ছিল না, 1901 সালের পরে থেকে আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাই যে চাষী কৈবর্ত উইদিন ব্র্যাকেটে মাহিষ্য বলে উল্লেখ করা হয়েছে। কোথাও কিন্তু যে চাষী কৈবর্ত মাহিষ্য আলাদা বলে দেখানো হয়নি। ইভেন অনগ্রসর কল্যাণ দপ্তর যখন ওবিসির জন্য যে হিয়ারিং হয়, সেখানেও পর্যন্ত হেলে হেলিয়া চাষী কৈবর্ত উইদিন ব্র্যাকেটে মাহিষ্য দেখানো হয়েছিল। সুতরাং চাষী কৈবর্ত এবং মাহিষ্য দুটো যে একটাই জনগোষ্ঠীর নাম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমন সন্দেহ নেই চণ্ডাল এবং নমশূদ্র। আপনারা জানেন চণ্ডালদের পরিবর্তিত নাম হচ্ছে নমশূদ্র। আপনারা মেদিনীপুর গেজেটে 68 পেজে যাবেন, সেখানে গিয়ে দেখতে পাবেন পরিষ্কার উল্লেখ আছে নমশূদ্র উইদিন ব্র্যাকেট চণ্ডাল। তেমনি বিভিন্ন জনগণনার যে রিপোর্ট আছে সেই রিপোর্টেও গিয়ে আপনারা দেখতে পাবেন যে বহু জায়গায় যে উল্লেখ রয়েছে চাষী কৈবর্ত উইদিন ব্র্যাকেট মাহিষ্য। এবং চাষী কৈবর্ত এবং মাহিষ্য যে একটা জাত, সেটা বঙ্গীয় মাহিষ্য সমিতির মাহিষ্য ইতিহাসের কথা, মাহিষ্য ইতিবৃত্তির কথা যেটা আজ থেকে 100 বছর আগে লেখা হয়েছিল, সেখানেও উল্লেখ করা আছে। তো সুতরাং চাষী কৈবর্ত এবং মাহিষ্য এটা যে দুটো একই জনগোষ্ঠীর দুটো নাম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই সংক্রান্ত সমস্ত তথ্য, প্রমাণ, গেজেট, নোটিফিকেশন সমস্ত কিছু আমাদের কাছে রয়েছে। আপনারা যদি এই বিষয়ে কোনো সন্দেহ থাকে, কোনো রকম কোনো কিছু জানতে চান, কোনো তথ্যের দরকার হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8016856017। আবার বলছি 8016856017। অর্থাৎ একটাই কৈবর্ত জনগোষ্ঠীকে দুটো ভাগে পেশাভিত্তিক ভাগ করা হয়, জেলিয়া কৈবর্ত এবং চাষী কৈবর্ত। পরবর্তী ক্ষেত্রে জেলিয়া কৈবর্তদের এসসি স্ট্যাটাস দেওয়া হয় এবং চাষী কৈবর্তদের একাধিক নামে বিভক্ত করা হয়, করে তাদের একটা অংশকে হেলে হেলিয়া দাস কৈবর্ত এবং চাষী কৈবর্তকে ওবিসি স্ট্যাটাস দেওয়া হয়, কিন্তু মাহিষ্য নামকে ওবিসি স্ট্যাটাস দেওয়া হয়নি। কারণ ওবিসি স্ট্যাটাসের পেতে গেলে যে ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, তখন মাহিষ্য সমিতি, বঙ্গীয় মাহিষ্য সমিতির পক্ষ থেকে যে বিরোধ করা হয়েছিল সেই বিরোধের জন্য সেটা হয়নি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, সমস্ত আমরা বলতে চাইছি all cultivating Kaibartta are not Mahishya, but
all Mahishyas are Chasi Kaibartta. সমস্ত চাষি কৈবর্তরাই মাহিষ্য নয়, কিন্তু মাহিষ্য মাত্রেই সকলেই চাষী কৈবর্ত, এটাই মনে রাখুন।
সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে একটাই জনগোষ্ঠী চাষী কৈবর্ত এবং মাহিষ্য। এই জনগোষ্ঠী চাষী কৈবর্তরা ওবিসি লিস্টের অন্তর্ভুক্ত, জেলিয়া কৈবর্তরা এসসি তালিকার অন্তর্ভুক্ত। আদতে দুটোই কিন্তু অরিজিনগতভাবে একই। পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তর জনগোষ্ঠী চাষী কৈবর্ত সমাজ, বঙ্গীয় হেলে হেলিয়া চাষী কৈবর্ত দাস কৈবর্ত সমাজের পক্ষ থেকে আমরা আগামী দিনে প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা জায়গায় যে হেলে হেলিয়া চাষী কৈবর্ত এবং মাহিষ্য একটাই জনগোষ্ঠী, এই সংক্রান্ত বিষয়ে যে প্রচার অভিযানে নেমেছি, আপনাদেরকে সর্বান্তকরণে সেখানে যোগদান করার কথা বলছি এবং প্রত্যেকটি সন্তানকে চাষী কৈবর্ত নামে জাতি সার্টিফিকেট নেওয়ার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আবেদন করছি। আপনারা ওবিসি সংরক্ষণের সুযোগ নিতে প্রত্যেকে চাষী কৈবর্ত হিসাবে আবেদনপত্র পূরণ করুন এবং প্রয়োজনে আমাদেরকে জানান, সমস্ত রকমভাবে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আবার আসবো অন্য একদিন অন্য একটি বিষয় নিয়ে। জয় কৈবর্ত, জয় চাষী কৈবর্ত সমাজ।